মানুষের হায়াত হায় আত্মতা নাই আপনারা আমাকে ভালোবাসেন আমি আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কে আমাদের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাকে তোরে মাফ করে দিলাম এর থেকে বড় নাই আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের দিয়ে হেফাজত করো আল্লাহ তালুদ্দানা খাইবিন আল্লাহ আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই আল্লাহ খালি হাতে ফেরত দিও না আল্লাহুাল্লাহ তারুদ্দানা খায় বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফা ওদু সত্তা